আমি শাড়ি পরবো না, আমি শাড়ি পরবো না, পরবো না।
কেন? আরে কেন তুমি শাড়ি কেন পরবে না?
আমি একটা ছেঁড়া ছেঁড়া জিন্স কিনেছি, হাঁটু দেখা যায়, আমি সেটা পরবো।
মা প্লিজ, তুমি ছেঁড়া ছেঁড়া জিন্স পরো না, তাহলে ভালো পিসি আর তিতলি অজ্ঞান হয়ে যাবে।
আমি যখনই শুনেছি তোর ভালো পিসি নেমন্তন্ন করতে আসবে, তখনই আমি ঠিক করে নিয়েছি আমি ছেঁড়া ছেঁড়া জিন্স আর একটা ব্ল্যাক কালারের টি শার্ট পরবো। চমকে দিতে হবে না।
প্লিজ, তোমার তোমার পয়েন্টটা কি বলো তো, আমি বুঝতে পারছি না।
তোমার এই ভালো পিসি আমাদের ননদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আমার নামে খুব নিন্দে করে।
তুমি জানো?
আমি সব জানি, আমার চর আছে না, আমাকে স্ক্রিনশট পাঠিয়ে দেয়।
কিন্তু তুমি কি পরবে বলো তো?
আমি পিঙ্ক ফ্লয়েডের একটা টি শার্ট কিনেছি, সেটা ওই জিন্সের সাথে পরবো।
আর তুমি এসবগুলো পরবে? এসব পরে তুমি কি প্রমাণ করতে চাইছো আর কেন?
বাবা, তোমরা কথায় কথায় নিজেদের প্রমাণ করতে চাও, তার বেলায় কিছু আসে যায় না। আর আমি কিছু একটা করলে কি প্রমাণ করতে চাইছি, তাই না?
হ্যাশট্যাগ মাতৃদেবী ক্ষমা করো আমায়, যা খুশি তাই করো।
হুম, হুম। কিরে, বিয়ে করছিস?
আম, ওই সোসাইটাল।
আমার এই জিন্সের মতোই ফাটবে।
মা।